আমরা দরজাগুলো সেটিং করবেন, সেটিং করার পর বা সিমেন্ট পরে নষ্ট হয়ে না যায় রংটা, সেজন্য আমরা পলিথিনটা লাগিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, যারা যেখান থেকে আপনারা আমাদের প্রতিবেদন দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে অবশ্য আমি কি প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি তা বেসিক্যালি মোট তিনটি এখানে বক্স দরজা আমরা রেডি করে ফেলছি। এই বক্স দরজা তিনটি আমাকে অর্ডার করেছেন মোহাম্মদ ফয়জার ভাই। ভাইয়ের তিনটি দরজা আজকে আমি ডেলিভারি দিয়ে দিব। তো প্রস্থ দেওয়া আছে এখানে উনচল্লিশ ইঞ্চি, উচ্চতা আছে সাত ফিট। উনচল্লিশ ইঞ্চি বলতে তিন ফিট, তিন বারাং ছত্রিশ আর তিন উনচল্লিশ ইঞ্চি। অর্থাৎ এই দরজাগুলো আপনাদের তিন ফিট দুই তিন ইঞ্চি বা সাড়ে তিন ফিট এরকমই মাপটা জেনুইন মাপ, যারা যেভাবে মাপগুলো ছাড়েন। তারপরে পারফেক্ট মাপ হইতেছে তিন ফিট বাই সাত ফিট আর সাড়ে তিন বাই সাত ফিট। তো সম্পূর্ণ দরজাগুলো কমপ্লিট করে ফেলছি আমরা। এখানে দেওয়া আছে মোটা মানে হ্যাজবল, মোটা মানে সিট কিনে দিয়েছি পেছন পাশে। পেছন পাশে কেমন সিস্টেমে দিয়েছি তা অবশ্য আমরা স্ক্রিনে ভালোভাবে দেখতেছেন। আর এই যে হ্যাজবল গুলো দিতেছি, এই হ্যাজবল গুলো রোল্যান্ড কোম্পানি দেওয়া আছে। মোটা হ্যাজবল দিয়েছি, মোটা ফোর মিলি থিকনেসের হ্যাজবল এবং এসএস এর হাতল দেওয়া আছে। আর যে এই যে ভেতরের সাইডে আমরা রেড অক্সাইড রং করে দিয়েছি, যাতে করে ভেতরের সাইডটা অবশ্য অতি দ্রুত মরিচা না আসে, সেজন্য আমরা ভেতর সাইডটা স্প্রে রং করে দিয়েছি। আর পাল্লাগুলো কিন্তু ভেতর প্লাস বাইরে সেম একই দেখতে। আর একটি কথা না বলে নয়, সেটা হলো প্লাস্টিক। এই প্লাস্টিকটা মেরে মাটি দেওয়ার মূল মানে মূল উদ্দেশ্য হইতেছে, যখন আমরা দরজাগুলো সেটিং করবেন, সেটিং করার পর যাতে করে এই দরজাগুলো কোনোভাবেই আপনাদের ধুলাবালি বা সিমেন্ট পরে নষ্ট হয়ে না যায় রংটা, সেজন্য আমরা পলিথিনটা লাগিয়ে দিয়েছি। এই জন্য মানে পলিথিনটা লাগিয়ে দেওয়ার মেন রিজন হইতেছে এটা যে রঙের লাস্টিং ক্ষমতা যাতে করে অনেকদিন বেড়ে যায়। তো যদি আপনাদের এরকম একটা বক্স দরজার প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দরজাগুলো আমরা বিক্রি করতেছি সাড়ে তিন সাত তেরো হাজার, তিন বাই সাত বিক্রি করতেছি বারো হাজার, আড়াই ফিট বাই সাত ফিট বিক্রি করতেছি এগারো হাজার। এই টাকার ভেতরে আমরা দিতেছি এখানে বাইরে একটা হ্যাজবল এবং একটা হাতল, ভেতর পাশে দুইটা সিটকেনি হবে এবং একটি হাতল হবে। এটা আমাদের প্যাকেজ। যদি যদি গোল লক বলেন, হ্যান্ডেল লক বলেন লাগাতে যান, তাহলে উদ্বৃত্ত দামটা দিতে হবে আলাদা, অর্থাৎ যত টাকা দাম আসবে গোল লক হ্যান্ডেল লকের সেই টাকাটা এখানে অ্যাড করে দিতে হবে। তো এটি হলো সিস্টেম। ভিডিওটি বেশি আর বড় করলাম না। যদি আপনাদের বাসা বাড়ির কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ইমো অথবা হোয়াটসঅ্যাপ রানিং আছে, এখানে কথা হবে। আপনার যা যা প্রোডাক্ট আছে সম্পূর্ণ লিখে দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা উত্তরবঙ্গ দিনাজপুর জেলা চিরিরবন্দর সদর। এখান থেকে আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।